জন্মের পর থেকেই বড় হই বাবা মার কাছে, আর বড় হবার পর চলে আসি অচেনা অজানা একটা পরিবারে। কিছু না পারা না জানা সেই মেয়েটা আজকে সব কিছু পারে, সব মানিয়ে চলতে পারে, মেনে নিতেও পারে। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। যে কনকনে শীত পড়েছে, সকালবেলা কিন্তু আসলেই বেশ ঠান্ডা লাগছে। আর এই সাত সকালবেলা রান্নাঘরে ঢুকে বিশেষ করে ট্যাপের পানিতে থালি বাসন পরিষ্কার করা, এটা আমার জন্য ভীষণ কষ্ট। কার কি হয় জানি না, কারণ আমি একটু বেশি আলসে অলস তো, এই জন্যে আমার এটা বেশি হয়। নাহলে যদি আমি আগের দিনই সব কিছু পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু সকালবেলা আমার এই কষ্টটা হয় না। তবে হ্যাঁ, শুধু দুপুরবেলায় আমি থালি বাসন পরিষ্কার করে কিন্তু শান্তি পাই, না হলে বিকেল থেকেই আমাদের ট্যাপের পানি প্রচুর ঠান্ডা হয়। তো যাই হোক, যেটাই করি না কেন, অলসতাই করি আর কাজই করি, যেটাই করি না কেন, আমার কাজ কিন্তু আমাকেই করতে হয়, কেউ করে দেওয়ার নাই। ওই যে শুরুতেই বললাম, আমরা মেয়েরা কিছু না পারলেও মানিয়ে নিতে পারি, মানিয়ে চলতে পারি, সবই পারি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যতই যাই হোক না কেন, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে, আজকে মশলা ছিল না, মশলাটাও বেটে নিলাম। নিয়ে আমার এক প্রিয়ভাবেই আমাকে কিছু তার গাছের সিম দিয়েছে, আর সিমগুলো দিয়েছে বিচি বিচি সিম। আর এই বিচিওয়ালা সিম কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই তো ভাবলাম যে এই সিমের বিচিগুলো কিছুটা ছাড়িয়ে নিই, নিয়ে হাতে মাখিয়ে রান্না করি। আর এটার সঙ্গে দিয়েছি নতুন আলু, পেঁয়াজের ফুল, আর দিয়েছি সিমের বিচি। দিয়ে এই যে এই গুটি মাছগুলো ছিল, এই গুটি মাছগুলো দিয়ে হাতে মেখে আমি আজকে এই তরকারিটা রান্না করব। আর হাতে মাখা তরকারির কথা তো মানে বলতেই হবে না। যে আপুরা এই হাতে মাখা তরকারি রান্না করে তারা কিন্তু জানে যে হাতে মাখা তরকারির আলাদাই একটা টেস্ট। তবে হ্যাঁ, যদি খড়ির চুলায় হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো হতো। তো যাই হোক, এখানে আমি তরকারিটা চাপিয়ে দিলাম, তরকারি হতে থাক। আর সেই আগের কথাটাই বলি, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে এখানেও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ছোট্ট একটা video please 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 full watch করবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমার হাতে মাখা তরকারিটা হয়ে গেছে। আর কি সুন্দর কালার এসেছে, তাই না আপু ভাইয়ারা? <laughs> আমি কিন্তু আমার নিজের প্রশংসা নিজেই করছি। আর নিজের উপর যদি কনফিডেন্স না থাকে তাহলে কি হয় বলেন? আসলে কিন্তু তরকারিটা ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে আমি এখন রান্না করব একটু ব্রয়লার মুরগি নতুন আলু দিয়ে। এটা মূলত আমি জুবাইরের জন্যই করছি, ও শুধুই ও খাবে, কারণ ও ছোটো মাছ যেহেতু খাবে না। আর আমি আজকে মাংসটা রান্না করছি ওর যেন 2 দিন হয়ে যায় এভাবেই করছি। জানি না আদৌ 2 দিন হবে কি না, এটা আমি আসলে বলতে পারছি না। কারণ আগামীকালকে আমার রান্নাবান্না করার মোটেও ইচ্ছে নেই, একটু টুকিটাকি যে কাজগুলো আছে অন্যান্য সেই কাজগুলো করব। আর ওর আব্বু যেহেতু আগামীকালকে থাকবে না, তার জন্য মানে আরও রান্নার কোনো চাপ নেই। তো যাই হোক, এখানে কিন্তু আমি মুরগির মাংসটা রান্না করে নিচ্ছি। আর টমেটোর দিনে টমেটো ছাড়া কিন্তু আমার চলেই না, প্রত্যেকটা তরকারিতেই আমি টমেটো দিই, ঠিক ধনেপাতার মতো। যাই হোক, ধনেপাতাটা এখন আমার ঘরে নেই, আমার ছাদ বাগানেও ধনেপাতা শেষ হয়ে গেছে। আর আসলে বাজার থেকে আমার এখন ধনেপাতা নিয়ে আসাও হয়নি। ধনেপাতা দিলাম না, টমেটো ছিল, টমেটো দিয়ে কিন্তু রান্না করে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।